মেয়েদেরকে একটু বুঝতে শিখুন। মেয়েদের আবেগ বেশি, ভালোবাসাও বেশি। মেয়েরা যতটা না অভিমানী হয়, তার চেয়ে বেশি ভালোবাসতে জানে। মেয়েদের দায়িত্ব স্যাক্রিফাইস শিখতে হয় না, এরা পরিস্থিতির শিকার হয়ে সব কিছু নিজের মতো শিখে যায়। একটা মেয়ের বিয়ের পর যখন হুট করে অচেনা পরিবেশ, অপরিচিত একজন মানুষের সাথে, যখন পরিচিত মানুষ ছেড়ে অপরিচিত একজন পুরুষের সাথে নিজেকে মানিয়ে নিতে হয়, এর চেয়ে বড় আর কোনো স্যাক্রিফাইস হতে পারে না। মেয়েরা দায়িত্ব পালনে বিন্দুমাত্র অবহেলা করে না। একটা মেয়ে জানে তার পরিবারের কোন সদস্যের কী দরকার, সে জানে তার প্রিয়তম স্বামীর কখন কী দরকার, তার সন্তানের চাহিদা, বাবা মার চাহিদা, সব কিছু সে পরিস্থিতির শিকার হয়ে শিখে যায়। মেয়েদের মন খুব নরম হয়, এরা সহজেই মানুষকে আপন করতে পারে, সহজেই নিজের মনে অন্য কাউকে জায়গা দিয়ে দিতে পারে। মেয়েদের ছোট করবেন না, তাদের দোষগুলো প্রকাশ করবেন না, তাদের মধ্যে থাকা গুণগুলো বিবেচনা করবেন। কথায় আছে, নরম স্থানে আঘাত করলে লাগে বেশি। ঠিক তেমনি একটা মেয়ের মনে সামান্য আঘাত লাগলে প্রচুর কষ্ট পায়। মেয়েদের খুব যত্নে রাখতে হয়, আর মেয়েদের একটু বেশি ভালোবাসা দিয়ে আগলে রাখতে হয়। আমার ভাষায় মেয়েরা ফুলদানির মতো সাজিয়ে রাখলে বা যত্ন নিলে ভালো থাকে, আর রাগ হয়ে জিদ করে ফেলে দিলে তা ভেঙে যায়। তাই সময় থাকতে মেয়েদের কদর বুঝবেন, সুখে থাকবেন, ভালো থাকবেন।